আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি পরীক্ষা দিয়ে আসার সময় বাসের ভিতরে বাসের বাইরের ভিডিও করছিলাম। আর আজকে বাসটা একদম ফাঁকাই ছিল, বরাবরের মতো এত ভিড় ছিল না বাসের ভিতরে, অনেক সিট ফাঁকা। আমার পাশে একজন লোক ছিল, আর ওই যে আশেপাশে পিছনে সব সিটই ফাঁকা ছিল। কি কারণে জানি এক করছে ফাঁকা, বুঝতে পারলাম না, জানতে পারলাম না, আমি আর জিজ্ঞেস করছি না। আর এই যে ত্রিশাল পর্যন্ত আসার পর মনে হয়েছে যে না, এই আশেপাশে একটু ভিডিও করা উচিত। তার কারণ ত্রিশাল সম্পর্কে তো আমাদের মোটামুটি ধারণাই আছে। ত্রিশাল হচ্ছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। আর এটা হচ্ছে ছাত্রছাত্রীদের কাছে একটা আবেগের নাম, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। আমারও খুব স্বপ্ন ছিল, খুব ইচ্ছা ছিল যে আমিও এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করব, কিন্তু দুর্ভাগ্যবশত হয়ে ওঠেনি। কিন্তু আলহামদুলিল্লাহ আমি এখন বর্তমানে যে জায়গায় আছি, পড়াশোনা করতেছি, আমি আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া। এই জায়গাটাও অনেকের কাছে স্বপ্নের মতো মনে হয়। তাই আর বাসের মধ্যে অনেকেই অনেক রকমের কাহিনী হয়, সালমান শাহ, শাহরুখ খান নায়িকাদের সাথে মিল হয়, পরিচিত হয়, কথা হয়, বার্তা হয়। কিন্তু আমি যখন বাসে উঠি তখন একটা কথাই শুনি, সুন্দরী আপুরা ওইটা এই দেয় না, এসব বলে দে। তার ওদের কি বা কি দোষ, ওরা তো পরিস্থিতির শিকার। আর ওই যে মসজিদটা খুবই সুন্দর ছিল। এই তো আলহামদুলিল্লাহ বাস থেকে নেমে তারপর হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আর আমাদের ভালুকায় এসে পড়ছি। আর আশেপাশে কি হচ্ছে, আর রাস্তার মাঝখানে কিন্তু সুন্দর সুন্দর গাছ আছে, ফুল ফুটতেছে, তাই এই ভিডিও করতেছিলাম। আমাদের ভালুকাটাও কিন্তু খুবই সুন্দর, আপনারা আইসেন, দেখা যায়েন। আর এই যে রাস্তার উপরে সূর্য মামার তাপ, নিচে রাস্তার তাপ, মাই গড, জীবনটা পুরো হেল হয়ে গেল, এত গরম। এই পরীক্ষা দেওয়া যাওয়া আসা খুবই কষ্ট। আর এই যে দেখেন আমার মুখের দিকে তাকায়া মুখ টুখ কী অবস্থা হইছে, পড়াশোনার চাপ এদিকে, আবার হচ্ছে রোদ্রের মধ্যে যাওয়া আসা, ছাতা নিয়ে নিছি, তারপরে দেখেন কপাল দিয়ে আমার ঘাম ঝরার মতো অবস্থা হয়ে রইছে। আর ওই যে আমি এখানে দেখানোর চেষ্টা করতেছিলাম যে রাস্তার মধ্যে মাঝখানে যে কি আইল্যান্ডের মধ্যে গাছগুলো রয়েছে, ওইগুলোর মধ্যে গাছের মধ্যে কিন্তু ফুল ফুটে আছে, কিছু হলুদ ফুল, সাদা ফুল, আমি দেখতে মনে নাই আর। আর এই যে বড়ই ফুলটা, এটা কিন্তু আমাদের শীতের জানান দিচ্ছে। বড়ই কিন্তু আমাদের শীতকালীন ফল। আচ্ছা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।